হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সরষে আর বাদাম বাটা দিয়ে মুখে লেগে থাকার মতো পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। পটলের এই রেসিপিটা থাকলে গরম গরম ভাতের সাথে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু পটলের এই একটা পদ দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। খেতে অসাধারণ টেস্টি হয়। তো তার জন্য দেখো এখানে আমি নয় পিসের মতো পটল নিয়েছি। পটলের গায়ে যে পাতলা সবুজ লেয়ারটা থাকে, যে খোসাটা থাকে, সেটাকে একটু প্রথমে একটু ছেঁচে ছেঁচে ফেলে দিতে হবে। তারপরে পটলটাকে ঠিক এইরকম করে একটু খোসা রেখে রেখে কেটে নিতে হবে। একেবারেই যদি খোসাটা ফেলে দিই তাহলে পটলটা একদম নেতিয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, আবার খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। তো এইভাবে একটু পটলের খোসা রেখে রেখে পটলটাকে কেটে নিতে হবে। তারপরে খুব ভালো করে পটলটাকে জল দিয়ে ধুয়ে ঠিক এইরকম করে পটলের দুই মাথায় এইভাবে একটু চির লাগিয়ে দেবো, তাহলে পটলের মধ্যে সমস্ত মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর পটলটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো অবশ্যই কিন্তু পটলের দুই মাথায় একটু চির লাগিয়ে দিতে হবে। এখন এই পটলটাকে শুধুমাত্র একটু লবণ দিয়েই আমি ম্যারিনেট করে নেব। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এই সময় কোনো রকম হলুদ দেওয়া যাবে না। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে এখানে আমি এক মুঠোর মতো নিয়েছি চীনাবাদাম। এটা হচ্ছে কাঁচা চীনাবাদাম, খোসা সমেত নিয়েছি। তো এখন এই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুই তিন মিনিট সময় ধরে এই চীনাবাদামগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। মানে চীনাবাদামের খোসাগুলো যতক্ষণ না লালচে হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কন্টিনিউ নাড়াচাড়া করে চীনাবাদামগুলোকে ভেজে নিতে হবে। আর বাদামের খোসাগুলোকে একটু লালচে করে ভেজে নিলে বাদামের যে খোসাটা আছে সেটাকে বেছে নিতে সুবিধা হবে। তো দেখো চীনাবাদামগুলোকে এরকম একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তারপরে বাদামগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে বাদামের খোসাগুলোকে বেছে নেব। ওই কড়াইতে আমি তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করতে হবে, তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে একে একে পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো তখন আমি হলুদ দিইনি কেন সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। পটল ভাজার সময় যদি হলুদ দিয়ে পটলটাকে ভাজা হয় তাহলে তেলটা কিন্তু কালো হয়ে যেতে পারে, তো তার জন্য আমি হলুদটা দিইনি। তো এইভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পটলগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আর পটল যদি একটু লালচে করে ভাজা হয় পটলের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। পটলগুলো ওইদিকে ভাজা হতে থাক, ততক্ষণে দেখো এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো দুটো পেঁয়াজকেই ছুরির সাহায্যে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে, যাকে বলে একদম ফাইন চপ করে কুচিয়ে নিতে হবে। আজকের পটলের রেসিপিতে আমি একটু পেঁয়াজ ব্যবহার করছি, তবে তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করতে পারো, পেঁয়াজটা না দিয়েও রান্না করতে পারো, তাতেও কিন্তু পটলের এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। তো দেখো পেঁয়াজ দুটোকে একদম ফাইন চপ করে কেটে নিয়েছি। আর এদিকে যে বাদামগুলো আমি ভেজে ঠান্ডা করতে রেখেছিলাম, বাদামগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর বাদামের খোসাগুলোকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তারপরে হাত দিয়ে এইভাবে একটু ঘষা দিলেই দেখবে খোসাগুলো কিন্তু উঠে আসবে। একটু ফু দিলেই সমস্ত খোসাগুলো পরিষ্কার হয়ে যাবে। সমস্ত বাদামের খোসাটাকে বেছে নিয়েছি। আর দেখো বাদামগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে যে পটলটা ভাজতে রেখেছিলাম, পটলটা কিন্তু একদম অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি পটলগুলোকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পটলগুলোকে এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর পটল ভাজতে ভাজতেই কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো সমস্ত পটলগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর পটলগুলোকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তাও দেখো তেলটা বেশ অনেকটাই কিন্তু কালো হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে দিয়ে দেবো দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে ভাজতে হবে, ফোড়নটা যেন বেশি পুড়ে না যায়। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভাজতে ভাজতে ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজ দুটো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এখন এই পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, আর এইদিকে যে বাদামগুলো ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে এখন বেটে নিতে হবে। তো তার জন্য দেখো এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত বাদামটা দিয়ে দিলাম, সাথে আমি দুই চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে। তো দুই চামচ হলুদ সর্ষে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পোস্ত। একটু পোস্ত দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে কোনো রকম জল দেবো না, শুকনো করে প্রথমে এই বাদাম সর্ষে পোস্তটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। যেহেতু অল্প মশলা, প্রথমে যদি শুকনো করে একটু গুঁড়ো করে নেওয়া হয়, পরে যখন জল দিয়ে এটাকে পেস্ট করব একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। আর মিক্সিং জারের মধ্যে দিয়ে এগুলোকে গুঁড়ো করার সময় মিক্সিং জারটা হিট হয়ে যাবে, যার কারণে এই পাউডারটা কিন্তু মিক্সিং জারের গায়ে লেগে যাবে। তো চামচ দিয়ে এইভাবে একটু তুলে নিতে হবে। তারপরে এর মধ্যে হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা আমি একটু কুচি করে দিয়ে দিলাম। তিন চারটে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে এইভাবে একটু ভেঙে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে একটু চার ফালি করে কেটে দিয়ে দিলাম। তারপরে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে একদম মিহি করে এগুলোকে বেটে নিতে হবে। তো দেখো জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি, মশলাটা একটা সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু মশলাটাকে বেটে নিলে মশলাটা বেটে নিতে সুবিধা হবে। আর এদিকে দেখো পেঁয়াজটা একদম লালচে হয়ে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মিক্সিং জারে বেটে রাখা মশলাটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে।
তো সমস্ত মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এর মধ্যে যেহেতু বাদাম বাটা দিয়ে আছে, বাদাম তো প্রচণ্ড আঠালো হয়, যার কারণে কড়াইতে লেগে যাবে, আর কড়াইতে লেগে গেলে মশলাটা পুড়ে যেতে পারে। তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এইভাবে মশলাটাকে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দেখো কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যেহেতু বাদাম বাটা দিয়ে আছে, বাদামের নিজস্ব একটা তেল আছে, সেই তেলটা কিন্তু বেরিয়ে এসেছে। তো তারপরে দেখো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে মশলাটাকে কিছু সময় ধরে একটু কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো বন্ধুগণ, সরষে আর বাদাম বাটা দিয়ে এইভাবে পটল রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথে খেতেও জাস্ট দুর্দান্ত লাগে। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। একটু চিনি অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও দারুণ লাগবে। তারপরে আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে জাস্ট দু মিনিট সময় ধরে পটলগুলোকে একটু মশলার সাথে কষিয়ে নেব। তাহলে এই পটলগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে, যার কারণে পটলগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখো কিছু সময় ধরে পটলগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি, পটলটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। তো অবশ্যই একটু গরম জল দেবে, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আগে থেকে আমি বেশ কিছুটা জল গরম করে রেখেছিলাম, তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই সময় একটু চেক করে দেখতে হবে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। আমি একটু চেক করে দেখলাম, মনে হলো আরেকটু চিনি দিলে খেতে দারুণ লাগবে, তাই আরও দুই চিমটির মতো চিনি দিয়ে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে তারপরে ধামা চাপা দিতে হবে। মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দু তিন মিনিট সময় ধরে প্রথমে পটলটাকে এইভাবে একটু রান্না করে নিতে হবে। আর মাঝখানে কিন্তু অবশ্যই এইভাবে একটু ঢাকনাটা তুলে তুলে নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু বাদাম বাটা দিয়ে আছে, তলা দিয়ে পুড়ে যেতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু একটু ঢাকনাটা তুলে তুলে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও তিন চার মিনিট সময় ধরে পটলটাকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে পটলটাকে রান্না করে নিয়েছি। পটল থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে, পটলটা কিন্তু একেবারেই রান্না করা হয়ে গেছে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই গরম মশলার গুঁড়োটা একদমই অল্প পরিমাণে দিলাম। সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব।
পটলের এই রেসিপিটা একটু মাখো মাখো হলে খেতে আরও দারুণ লাগবে। তো এইরকম করে একটু মাখো মাখো করে রান্না করতে হবে। আর নামানোর আগে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনেপাতা কুচি। একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো সামান্য পরিমাণে একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পটলের দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। পটল এইভাবে রান্না করলে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না। গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথে অনায়াসেই খাওয়া হয়ে যাবে। তো এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।